এখন যে মসজিদটা দেখাচ্ছি এটা হচ্ছে আলরাজি মসজিদ। এই মসজিদটা অনেক বড় এবং এখানে জানাজার কার্যক্রম চলে। বাংলাদেশে, এই সরি, সৌদি আরবের বুকে মানে সব জায়গাতে বা সব মসজিদে যখন সব জায়গাতে জানাজা হয় না, নির্দিষ্ট কিছু মসজিদে জানাজা হয়। তার ভিতরে এইটা অনেক বড় একটা মসজিদ, এটাকে বলা হয় আলরাজি মসজিদ। এই মসজিদেই জানাজা অনুষ্ঠিত হয়। হয়তো ভিডিওতে খুব ভালোভাবে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখাবো, যদি সুযোগ হয় ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো। সবসময় লাশ বা এখানে দু চারটে সবসময় থাকে। রোডগুলো কত সুন্দর।